বেশ কয়েকদিন নিখোঁজ থাকার পর উদ্ধার এক ব্যক্তির পচা গলা দেহ। খুন করা হয়েছে এই সন্দেহে তুমুল উত্তেজনা বাঁকুড়ার কেলেবেলা গ্রামে। 3 দিন ধরে নিখোঁজ থাকার পর অবশেষে উদ্ধার হলো সন্দীপ পাল নামের এক গ্রামবাসীর পচা গলা মৃতদেহ। গ্রাম থেকে বেশ কিছুটা দূরে একটি গাছে ঝুলন্ত অবস্থায় ওই মৃতদেহটি দেখতে পান বাঁকুড়া সদর থানার কেলেবেলা গ্রামের মানুষ। জমি জমা সংক্রান্ত বিবাদের জেরে ওই ব্যক্তিকে খুন করে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে এই দাবি তুলে সঠিক তদন্তের দাবিতে সরব হন এলাকাবাসী। স্থানীয় সূত্রে জানা গেছে, বাঁকুড়া সদর থানার কেলেবেলা গ্রামে বেশ কিছুদিন ধরেই জমি জমা সংক্রান্ত একটি বিবাদ চলছিল। সম্প্রতি বিষয়টি নিয়ে থানায় অভিযোগও হয়। দিন তিনেক আগে থানায় অভিযোগ হওয়ার পর থেকেই নিখোঁজ হয়ে যান কেলেবেলা গ্রামের বছর 52-র বাসিন্দা সন্দীপ পাল। দীর্ঘ খোঁজাখুঁজির পরেও তার সন্ধান পাননি গ্রামের মানুষ। আজ দুপুরে গ্রামের অদূরে একটি ইটভাটার কাছে গাছে গলায় ফাঁস লাগিয়ে ঝুলন্ত অবস্থায় দেহটি দেখতে পান স্থানীয়রা। দ্রুত খবর দেওয়া হয় বাঁকুড়া সদর থানায়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পচা গলা দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে পাঠায়। স্থানীয়দের দাবি, জমি সংক্রান্ত বিবাদের জেরে সন্দীপ পালকে খুন করে গাছে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ঘটনার প্রকৃত তদন্ত করে দোষীদের গ্রেপ্তারের দাবিতে সরব হয়েছেন কেলেবেলা গ্রামের মানুষ।
কবে থেকে বাড়ি থেকে বেরিয়েছিল, কি হয়েছিল?
এবারে বটে বৃহস্পতিবারে ইয়াটা হলো বৃহস্পতিবার। হ্যাঁ, ওই সেদিনে ওই যে ওইখানে জায়গা নিয়ে গন্ডগোল হয়েছিল, ওটা বলে ঘর থেকে ডাকে নিয়ে গেছিল, ঢুক গেছিল, ঘুমাচ্ছিল ঘরে।
লোক ঘর থেকে ডাকি নিয়ে গেল, ঘরে ডাকি নিয়ে গেল।
কারা ডেকে নিয়ে গেছিল? কারা?
ওই যে ওই ধারে দাঁড়া,
নাম জানো? নাম করে বলো।
বিকাশ, বিকাশ আর হচ্ছে বাটু বলে। হ্যাঁ, বাটু।
বিকাশ আর কে? বাটু।
কোনো কি ঝামেলা হয়েছিল পাড়া এখানে এলাকায় পাড়ায়
এখানে কিছু হয় নাই, এখানে হয়নি, যা হয়েছে কুলবাগানাতে হয়েছে।
বাইরে গেছে।
জায়গা নিয়ে?
হ্যাঁ, জায়গা নিয়ে হয়েছে, উয়ার সঙ্গে লয়, ও শেষকালে সব হয়ে গেছে, তারপরে গেছে, ও দেখে নিয়ে গেছে, ও গেছে।
বৃহস্পতিবার থেকে পাওয়া যায়নি।
পরবটা হওয়া যায় কি বারের থেকে বটে বলো তো?
বৃহস্পতিবার।
কাল পরশু।
ফোন করেছে, তারপর থেকে
হ্যাঁ,
বৃহস্পতিবার থেকে পাওয়া যায়নি। আপনাদের ঘরে ঘরে ফোন বা কিছু করেছিল?
না, ফোন একদিন করেছিল, না ফোন একদিন করেছিল, সেটা তোমার কি বারে করেছিল?
না না, ফোন থাকে না ওর। একদিন লোকের ফোন
আজকে কিভাবে জানতে পারলে, কিভাবে খবর পেলে আজকে?
আজকে সবাই বলা কোয়া করছিল, এখানে বাচ্চা ছেলেটা আমার নাতিটা চপ নিতে গেছিল, তখন সবাই এখানে চা দোকানে বলেছে যে ওর ওইরকম নাম বলেছে যে ওর দাদু মরে গেছে।
সন্দীপ মরে গেছে।
কি মনে করছেন আপনারা?
মেরে দিয়ে
আপনারা কি মনে করছেন? কি মনে করছেন এটা কিভাবে মৃত্যু হলো?
শাস্তি চাই তার।
শাস্তি চাইবে।
কিভাবে মৃত্যু হলো? কি মনে করছেন?
কে মেরে দিয়েছে লোক?
গ্রামে এমনি সবাই মিলে মারধর করে যে মারেছে, সবাই মিলে, ও নিজে মরে নাই, মাথাটা ফাটিয়ে দিয়েছে।
হ্যাঁ, নিচে মরে মাথাটা ফাটিয়ে
আর ডেকে ডেকে নিয়ে গিয়ে কি
হ্যাঁ হ্যাঁ, দেখে নিজে মেরেছে, ও ভাটার মধ্যে ছিল, ওইখান থেকে মেরে নিয়ে গেছে।
মারা।
আমরা দোষীদের শাস্তি চাই। আমার
উনি নিজে অত পূজা সুজা মানুষ, ও এখন মরতে পারে না। আমার নাম ঝর্ণা।
পাল।
ঘটনাটা হয়েছিল ওদের 16 আনার গত একটা ঝামেলা হয়েছিল এই গ্রামে। 16 আনায় একটা ঝামেলা হয়েছিল যে একটা বাঁকুড়ার একটা পার্টি এখানে জায়গা কিনেছিল, ওর জায়গাটা এখান থেকে মানে 16 আনার লোকের নামে কেস করেছিল, আর উনি ওই 16 আনার মধ্যেই ছিল যে মারা গেছে সন্দীপ পাল। 16 আনার লোক ডেকে নিয়ে যেয়ে ওর একটা কেস করেছিল 16 আনার লোক আর বা বাঁকুড়ার লোক কেস করেছিল 16 আনার লোকের বিরুদ্ধে, এবং 16 আনার লোক আর 16 আনায় যুক্ত ছিল। সেইভাবে আমাদের মনে হয় যে ও 16 আনার লোক বা কেস করেছিল, ওইটা ওই বাঁকুড়ার লোক এসে ওকে গ্রামের লোকের সহযোগিতায় ওকে মার্ডার করে ওই কাঁঠাল গাছের মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়েছে।
কি নাম যে মারা গেছে?
যে মারা গেছে তার নাম সন্দীপ পাল।
কত বয়স?
বয়স আপনার ওর হবে 55।
কি করতেন উনি?
উনি ভাটায়, এই যে ভাটাটা রয়েছে ভাটায় উনি কাজ করতেন।
এই ভাটার সামনে এইভাবে ঘটনা কিভাবে দেখছিলেন?
আমরা তো দেখছি এটা মার্ডার করানো হয়েছে, এটা একদম পরিকল্পিতভাবে মার্ডার করা হয়েছে। এবং ওই ব্যক্তি, যে ব্যক্তি মারা গেছে, সে অনেক লোকের জীবন বাঁচিয়েছে, ও কখনো এত বড় কাজ করতে পারে না। প্রতিটা গ্রামবাসী সবাই একই কথা বলছে, বুঝলেন তো? ব্যাপার হচ্ছে ওকে মার্ডার করানো হয়েছে।
কদিন ধরে নিখোঁজ ছিল?
আজ 3 দিন ধরে নিখোঁজ ছিল, ডেড বডিটা যা গন্ধ হয়ে গেছে, 3 দিন ধরে মরে আছে।
পুলিশ থানায় আগে জানানো ছিল?
পুলিশ থানায় কি করে জানবো, আমরা তো জানি না যে উনি মারা গেছে। উনি ওনার ডেড বডি, হ্যাঁ না, সেরকম তো উনি ভাটায় কাজ করতো, ভাটায় ছিল না, এইখানে মারা গেছে, এই ভাটারে কাজ করে, বুঝলেন?
নিখোঁজ ডায়েরি বা কিছু নিখোঁজ ডায়েরি বা কিছু করা হয়েছে?
ওর গ্রামেই বাড়ি।
কি নাম আপনার?
আমার নাম অজয় পাল, আমি ওর জামাই।
ঘটনাটা বলতে সন্দীপ পাল যে মারা গেছে, ও গত 4 দিন আগে আমাদের কেলেবলা পাল সোলনের থেকে একটা 206 দাগে একটা জায়গা নিয়ে ঝামেলা হয়। আমাদের সোলনার জায়গা রাখা হয়েছিল 52 শতক জায়গা, আমাদের পালদের একটা ব্যক্তি বিকে দেয়। একটা ব্যক্তি বিকিয়েছিল, সেই ব্যক্তির নাম হচ্ছে কি নাম?
রোহিত পাল।
রোহিত পাল। যে কিনেছে
না না, পরিচয় পত্র,
কি ধোবা হলো পরিচয় পাত্র ব্যক্তিকে সেই আকুল পাল ব্যক্তি বিক্রি করেছিল, রোহিত পাল, আমার ডাকনাম আকুল বলছি। তো সেটা একটা প্রাচীর তৈরি করা হয়েছিল, আমাদের ষোলনার 500 লোক মিলে যায় সেটাকে ভাঙিয়ে দেওয়া হয়। তারপরে সেই লোক ব্যক্তি আমাদের একজনকার সহযোগিতা নিয়ে আমাদের 4টে ছেলের নামে কেস করা হয়। সন্দীপ পাল, বিকাশ পাল, দু বিকাশ পাল, আরেকজন কেন সোমেন পাল, চারজনকার নামে কেস করা হয়।
সমেন পাল।
এমনিতেই কেসটা জটিল, পুলিশ গ্রামকে এসেছিল, তারপরে ওরা ভয় ধরে বাইরে চলে যায়। সেদিন থেকে আমার সাথে কোনো যোগাযোগ নেই, আমি ওর ঘরে ছিলাম, আমি কাকা হই ওর। সেই তিনটে ছেলে এক সাইডে আছে, এই এক সাইডে ভাটায় থাকে, লোকালের মধ্যে থাকে। আমরা সকালে খবর পাচ্ছি ছেলেটা এখানে গলায় দড়িলে ঝুলছে। এবারে ইয়ার পর আপনারা ইনভেস্টিগেশন করে দেখুন মার্ডার নাকি, এটা মার্ডার ছাড়া কিছু নয় আমার মনে হয়। এই ছেলে কিছু করতে পারে না, বুঝতে পারছেন? এটা বড় কথা।
উনি ইট ভাটাতে কাজ করতেন।
এই ভাটায় কাজ করে গোটা গ্রামে সবাইকার নয়নের মণি ও।
এমন একটি ছেলে, বিপদ আপদ যখন অর্ধেক রাতে রাখো সঙ্গে সঙ্গে এসে আসতো। ওই জায়গাটা কিনেছিল ওই টাউনের লোক, পান্তিকে এক বাড়ি, সে এক ব্যক্তি।
জায়গাটা কারা কিনেছিল? পান্তিকের এক ব্যক্তি, সেটা নিয়েই ঝামেলা।
সেটি নিয়ে ঝামেলা শুরু। যখন ওর কেসের নামটা চলেছে, ওর মাইন্ডে লেগেছে, সেদিন তো আমরা দেখতে পাইনি। এবারে যার পর অত বড় ছোকরা, আমার তো বড় পার্টি, তার সাথে মার্ডার হচ্ছে না কি হচ্ছে আমরা কিছু বুঝতে না, মানে মাথা কাজ করছে না আমাদের।
বডিটা দেখলেন আপনার?
হ্যাঁ, বডি দেখেছি।
দাগ ছিল কোনো?
আর দাগ বলতে পচে গেছে তো। এইগুলো একটা হাতে আটকে ছিল, এইখানে গলে গেছে, মাথাটা তো পোকা হয়ে গেছে,
এগুলো তো চলে গেছে এগুলো।
এইগুলো দাগ রয়েছে।
কি নাম আপনার?
আমার নাম জগন্নাথ পাল।
আপনি কে হন?
আমি ওর ঘরের কাকা হয়।